নমস্কার, স্পট অন নিউজে আপনাদের সবাইকে স্বাগত। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন প্রাক্তন দিনের বিশিষ্ট ফুটবলার অলোক মুখার্জি। অলোকদা, তোমাকে স্পট অন নিউজে স্বাগত জানাই। অলোকদা, সম্প্রতি ডুরান্ড সমাপ্ত হলো, Mohun Bagan নর্থ ইস্ট ম্যাচের পর খুব বাজেভাবেই মানে একটা মোহন সমর্থকেরা স্বপ্ন দেখেছিল যে Mohun Bagan চ্যাম্পিয়ন হবে, কিন্তু সেই স্বপ্ন ভঙ্গ হয়েছে। নর্থ ইস্ট ঘরের মাঠে Mohun Bagan কে হারিয়ে ট্রফি নিয়ে বেরিয়ে গেল। তবে এরপরে 13 তারিখে ISL শুরু হচ্ছে, আবার ISL এ এবারে 13টা দল মুখোমুখি হচ্ছে, মোহামেডান অ্যাড হয়েছে। সেক্ষেত্রে Mohun Bagan এর প্রথম ম্যাচ মুম্বাইয়ের সঙ্গে। এই Mohun Bagan নর্থ ইস্টের বিরুদ্ধে যেমন খেললো ফাইনালে, প্রথমার্ধে 2 গোল দিয়ে আবার দ্বিতীয়ার্ধে 2 গোল খেয়ে টাইব্রেকারে যেভাবে হেরে গেল, এই Mohun Bagan কে এবারে কোন জায়গাটা শুধরে নিতে তুমি বলছো? যে
ডিফেন্স, Mohun Bagan ডিফেন্স যতটা ভালো হাফ লাইন, যতটা ভালো আপ ফ্রন্ট, ততটাই দুর্বল লেগেছে আমার ডিফেন্সকে। এটা প্রথম কোশ্চেন হলো, একটা Mohun Bagan টিম ডুরান্ডের মতো খেলছে, কোয়ার্টার ফাইনালে টাইব্রেকারে জিতেছে, পাঞ্জাবের কাছে সেমিফাইনালে টাইব্রেকারে জিতেছে, ফাইনালও টাইব্রেকারে গেছে।
সেমিফাইনালে বেঙ্গালুরুর কাছে জিতেছিল, কোয়ার্টার ফাইনাল
হ্যাঁ, যেখানে তুমি দেখো যে একটা টিম তিনটে ম্যাচে 7খানা গোল খেয়েছে, তার মানে সেইখানে ডিফেন্সে কত গলতি। যে টিমটা সবচেয়ে ভালো টিম করেছে এই 13টা টিমের মধ্যে সবচেয়ে দামি টিম। আমি আগেও বলেছি যে Mohun Bagan ডিফেন্স, আমি আমার সীমিত বুদ্ধি, সীমিত ক্ষমতা, যতটুকু কোচিং করেছি তাতে ISL এ খেলতে গেলে তিন ডিফেন্ডার নিয়ে খেললে Mohun Bagan কিন্তু ঝামেলায় পড়বে। হয়তো 13 তারিখ মুম্বাই ম্যাচ Mohun Bagan এ কোনো অসুবিধে হবে না, কারণ মুম্বাই আক্ষরিক অর্থে সেই রকম টিম এবছর নয়। সুতরাং 13 তারিখ ম্যাচে কিন্তু পরবর্তী এই পাঞ্জাব এফসির যা খেলা দেখেছি, এই পাঞ্জাব এফসি কিন্তু ISL এ অনেক টিমকে বেগ দেবে। নর্থ ইস্টের চেয়েও আমার বেটার টিম লেগেছে পাঞ্জাব এফসিকে, কারণ Mohun Bagan এর সঙ্গে যেভাবে খেলেছে, এবং সবচেয়ে বড় জিনিস Mohun Bagan তো ঘরের মাঠে খেলেছে,
52,000 সমর্থক ছিল।
এত 52-র থেকে অনেক বেশি ছিল, সেইখানে এই অ্যাডভান্টেজ তো Mohun Bagan এ পাওয়া যাবে। আমরা কেউ ভাবতে পারিনি, যারা আমরা Mohun Bagan এ খেলেছি আমাদের সময়, যে দু গোলে ফার্স্ট হাফে লিড করে 7-8 মিনিটে 2-2 অল হয়ে গেল, এবং তারপরে মানে টিমটা ছত্রাকার হয়ে গেল, ডিফেন্সে কোনো ব্লকিংই ছিল না। সুতরাং এইরকম খেললে তো হবে না, ডিফেন্সকে অনেক সংঘবদ্ধ খেলতে হবে। প্রথম কোশ্চেন হলো ISL খেলাটা কিন্তু ডিফেন্ডারদের উপর অনেকটা নির্ভর করছে, কারণ সব সময় ডিফেন্ডারদের, ইন্ডিয়ান ডিফেন্ডারদের ফরেন প্লেয়ারকে ইয়ে করতে হয়, কারণ আপ ফ্রন্টে ম্যাক্সিমামই সব টিমে ফরেন প্লেয়ার আছে। সুতরাং সেখানে যদি সাউন্ড ডিফেন্স না হয় তাহলে মুশকিল আছে।
শুভাশিস বসু, আশিস রায়, টম অ্যালড্রেড, রদ্রিগেজ। আমরা দেখলাম নর্থ ইস্ট ম্যাচে রদ্রিগেজের একটু চোট লেগে উঠে গেছিল, ও কিন্তু সুস্থ হয়।
আমি দেখেছি 39 মিনিটে আমি খেলা দেখেছি, আমি সেদিনকে ছিলাম না, কিন্তু আমি পুরো খেলাটা দেখেছি।
হ্যাঁ
আমি কামারপুকুরে ছিলাম, আমি খেলাটা পুরো দেখেছি। তাতে তোমাকে বলছি, এই অ্যালফ্রেড না কি
হ্যাঁ, রদ্রিগেজ, অ্যালবার্তো রদ্রিগেজ
অ্যালবার্টো রড্রিগেজ যতক্ষণ ছিল ও কিন্তু অনেকটা সামলে দিয়েছে, বোঝাই যায়নি। আমি তো ভেবেছিলাম যে এই Mohun Bagan সেকেন্ড হাফে 4-5 গোল দিয়ে দেবে, কিন্তু নেবেই দেখলাম ওদের কোচ জানি না কী স্ট্র্যাটেজি করলো, নেবেই গোল শোধ করে এবং স্টপারটা চলে যাওয়াতে Mohun Bagan এর ডিফেন্সটা পুরো একটা মানে কাঁপতে শুরু করলো যখনই অ্যাটাক হচ্ছে। তা একটা এত বড় টিম, সেই টিমের ডিফেন্স যদি এত কাঁপে এবং বিশাল কাইথ যদি না থাকতো সেকেন্ড হাফে আরও 2-3 গোল সেভ করেছে বা আরও 4-5 গোল হয়ে যায় যা সেভ করেছে।
সেভও করেছে বেশ কয়েকটা। শুভাশিসের সমস্যাটা ঠিক কোথায় হচ্ছে?
অ্যাকচুয়ালি শুভাশিস কী করে, যেটা ধরো আমি ওখানে দীর্ঘদিন খেলেছি তো, তার আমার চোখটা ওখানেই চলে যায়। শুভাশিস ব্যাংকে অনেকটা ডিস্টেন্সে খেলে এবং ওর টাচ ভালো আছে, ও অ্যাটাকিংটা ভালো যায়, কিন্তু ডিফেন্সটা ওর এত ভালো না। এবং আমি আবার বলছি, বডিতে তাকায়। যে সেকেন্ড গোলটা হয়েছে সেটা বাঁদিক থেকে একটা সেন্টার হয়েছে প্রায় 40-45 গজ, সেই সেন্টারটা যদি বক্সের মধ্যে হেড করে গোল করতে আমি বলতাম না, কিন্তু ওখান থেকেও শুটিং করে গোল করেছে। সেখানে একটা being a good defender always বডিতে চলে যাবে যাতে ও শটটা না মারতে পারে, এবং ওর পা যদি ফিনিশ হয় ওর গায়ে তাহলে ফাউল হতো, সেখানেও ওখান থেকে শুটিং করলো কী করে শুভাশিস নিজেও বুঝতে পারছে। তার আগে সেমিফাইনালে আমি ওদের একটা তোমার নর্থ ইস্টের না সরি পাঞ্জাব এফসির ওই ইয়েটা তিনবার ওকে ভাঁজ দিয়েছে। তার কারণ হলো একটা ভালো ডিফেন্ডার বলের দিকে তাকিয়ে থাকবে এবং বিলোতা নিয়ে বডিতে তাকায় বলে ও 10টা খেয়ে যায়। সুতরাং আমি ওর সমালোচনা করছি না, ও বাচ্চা ছেলে, আমার অনেক ছোট ভাইয়ের মতো। সুতরাং আমি যেহেতু এই জায়গায় খেলেছি দীর্ঘদিন, তাই আমি ওকে বলছি তুমি যদি বলের প্রতি নজর না রাখো বলে, এবং always look ball and man, তাহলে কিন্তু ভালো ডিফেন্ডার কখনোই শুধু বল দেখবে না, ম্যানও দেখবে তার ম্যানটা কোথায়। যার জন্য সেকেন্ড গোলটা হলো, ম্যানটাই দেখেনি, তাহলে ওখান থেকে ভলি মারবে কী করে? হ্যাঁ, Mohun Bagan এর মতো ডিফেন্সে তুমি খেলছো, ওই বল শুটিং করে গোল করে দিয়ে চলে যাবে, এটা মানা যায় না।
এক্ষেত্রে Mohun Bagan মুম্বাইয়ের বিরুদ্ধে প্রথম ম্যাচ খেলছে, ISL এ একেবারে লিগ শিল্ড জিতেছে। এই জিনিসগুলো অলোক মুখার্জি বলছেন যে শুধরে নিলে Mohun Bagan আবারও সেই আগের ছন্দেই ফিরবে।
হ্যাঁ, নিঃসন্দেহে Mohun Bagan এর যে রিজার্ভ বেঞ্চে বসে আছে যারা, তারা অন্য টিমের প্লেয়ারের চেয়ে বেটার। এর চেয়ে ভালো টিম আর এত স্টার প্লেয়ার এসে গেছে, এত ভালো ভালো প্লেয়ার আছে, কোচেরও একটু অসুবিধা হচ্ছে কাকে বসিয়ে কাকে খেলাবে। কিন্তু এখানে যেহেতু উনি একটা বড় কোচ, ওনার এখানে ডিসিশান নেওয়া উচিত ছিল এবং সেকেন্ড হাফে বলা উচিত ছিল যে বল ধরে খেলতে, এবং আমার মনে হয় চার ডিফেন্ডারে খেলতেই হবে। চার ডিফেন্ডারে না খেললে এই ডিফেন্স তিন ডিফেন্স দিলে Mohun Bagan গোল, তার যার জন্য প্রমাণ কোয়ার্টার ফাইনাল, সেমিফাইনাল, ফাইনাল গোল খাচ্ছে তো, সাতখানা গোল খেয়েছে, তো ভাবা যায় এই একটা হেভি ওয়েটের টিম। এটা আমি ভুল বলছি না, কারণ আমি যেহেতু এই ক্লাবে খেলেছি দীর্ঘদিন, East Bengal, Mohun Bagan, মোহামেডানে আমি এক বছর খেলেছি। আমার কলকাতার টিমের যদি খারাপ কিছু দেখি সেটা আমার খারাপই লাগে। আমি কোনো টিমের সমর্থক নই, আমি খেলার সমর্থক, যে ভালো খেলবে তাকে বলব। আমার পাঞ্জাব এফসি যত খেলেছে, পাঞ্জাব এফসির লেফট ব্যাককে আমার খুব ভালো লেগেছে, কারণ আমি ওই জায়গাটা বেশি ফলো করি, ছেলেটা খুবই ভালো খেলেছে।
অলোকদা, অসংখ্য ধন্যবাদ এই গুরুত্বপূর্ণ আপডেটটা আমাদের যারা দর্শক রয়েছে তাদের সামনে শেয়ার করে নেওয়ার জন্য। অসংখ্য ধন্যবাদ অলোকদা।